Hello guys, welcome back to my YouTube channel. আমি পায়েল, খুব ভালো আছি, আশা করছি তোমরাও সকলে খুব ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ইন্টারেস্টিং মজাদার মিনি ব্লগ। তো আমি এখন রেডি হয়ে গেছি, এরপর যাব আমি একটা জায়গাতে। তো কোথায় যাব বলে দিই তোমাদেরকে। যাব হচ্ছে আজকে আমাদের একটা মানে ক্যারাটের পরীক্ষা আছে, তো ক্যারাটের এক্সামে ওখানেই যাব। তো আমি বুঝতে পারি না, যখন আমার কোনো কিছু থাকে, কোনো ওকেশন বা কোনো স্পেশাল কিছু, সেদিনই কেন আমার সাথে খারাপ কিছু হয়। এর আগের যখন আমার ক্যারাটের এক্সাম ছিল, তখন আমার দাদু মারা গিয়েছিলেন, তোমরা সেটা আগের ব্লগগুলোতে দেখেইছো। আর তারপর একদিন আর একটা এক্সাম ছিল ক্যারাটের, তো সেদিন খুব বৃষ্টি, খুব মেঘ ধরেছিল। আর মানে দু তিনবার হয়েছে এটা কন্টিনিউ আমার সাথেই হয়েছে হয়তো। আর আজকে একটা এক্সাম আছে, এখন আমার ছোটো দাদু মারা গেছে। তো মানে যতবার এক্সাম থাকে ততবারই কেউ মারা যান বা ওয়েদার খুব খারাপ থাকে, যেতে পারি না। আর যদি পৌঁছে যাই তো আসতে প্রচণ্ড পরিমাণে ঝামেলা। তো আজকেও সেম, দাদুভাই মারা গেছেন, মানে আজকে মারা যাননি, মারা গেছেন আজ হয়ে গেল 7-8 দিন। তো আজকে এক্সাম আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এক্সামটা কোথায় হচ্ছে, কীভাবে গেলাম, কী কী হলো এক্সামে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কী কী হলো জানতে চাইলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আশা করছি সবার ভালো লাগবে। তো চলো, আমি রেডি হয়ে গেছি, এরপর বেরোনো যাক।
তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে পিছনে আমার বাড়ি, আমি বাড়ির থেকে জাস্ট বেরিয়ে পড়লাম, মানে আমাদের বাড়িটা রাস্তার থেকে একটু যেতে হয় ভিতর দিকে। তো তারপর বেরিয়ে পড়ে এই দেখো আমি এখন রাস্তাতে চলে এসেছি। এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা। তোমরা এর আগের অনেক ভিডিওতে আমার গ্রামের রাস্তাটা দেখেছো, আর গ্রামের ফার্স্টেই আমার বাড়ি। তো তারপর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম গ্রামের রাস্তা ধরে। এদিকে এবার বাজার পৌঁছেই গেলাম। আমাদের গ্রামের রাস্তাটা মনে হয় অনেকটা ভালো, মানে বাজার ঢোকার আগে পর্যন্ত। তারপর দেখো এখানে বান্ধবীটা মানে অপেক্ষা করছিল আমার জন্য, অনেকক্ষণ আগে রেডি হয়ে চলে এসেছে। তারপরে দেখো এখানে দুজন একসাথে যাচ্ছে, একটা টোটো নিয়ে নিয়েছি। তো মানে আজকে বলতে পারছি না কপালটা কীরকম। তো তারপর এখানে পৌঁছে গেলাম, পৌঁছে এসে পর দেখলাম এখানে ফর্ম ফিল আপ হচ্ছে, যেটা আমার করার কথা ছিল। আর আমি এতটাই লেট করে এসেছি যে আমার কাজটা অন্য কাউকে দিয়ে একজনকে করাতে হচ্ছে। তারপর এখানে আমরা চলে এসেছিলাম উপরে, মানে এই রুমটাতে এসেছিলাম একটুকু। তারপরে রুমটাতে এসেছি, তো রুমটা এসেছিলাম ড্রেস চেঞ্জ করতে। তো চলো রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দেই। রুমটা দেখতে অনেকটা সুন্দর ছিল। এর আগে একবার আমি যদিও এই রুমটাতেই এসেছিলাম যতদূর সম্ভব মনে হচ্ছে। তারপর দেখো রেডি হয়ে গেছি আমি আর আমার ওই বান্ধবীটা। তো একেও তোমরা এর আগের ভিডিওতে দেখেছো হয়তো, কালী পুজোর যে ব্লগগুলো ছিল সেখানেই ছিল। তো মানে আমার ক্যারাটে প্রোগ্রামে যতবার গেছি, কোথায় গেছি, যা যা প্রোগ্রাম হয়েছে আর হয়েছে সব কিছুতেই ছিল। এটা আমার ফ্রেন্ড বলে। তারপর এখানে রেডি হয়ে পর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম কি না এবার নিচে চলে যাব। তারপর এখানে আমি আর ও দুজনে মিলে নিচে চলে গেলাম। আমি আরেকবার এখানে আমি নিজের মুখটা দেখতে চলে এসেছিলাম আয়নাটাতে। তারপর দেখো এখানে ও ফার্স্টে যাচ্ছে, তারপর আমি যাচ্ছি। আর এই যে এটা ছিল লজটা, দেখতে অনেকটা সুন্দর ছিল। আগের বারে যখন এসেছিলাম সেদিন খুব বৃষ্টি হয়েছিল, আজকের আবহাওয়াটাও বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আগের বারে তো আমার কপাল খুবই খারাপ ছিল, আর এবারে দেখা যাক কি হয় যাওয়ার সময়, কপাল ভালো তো এখনও পর্যন্ত আছে। তারপর দেখো এখানে আমরা চলে আসলাম, আর আসার পর দেখছি এখানে মানে বরণ অনুষ্ঠানটা চলছিল, বরণ করা হচ্ছিলো। আমাদের সব কিছুতেই লেট, তাই আমরা লেটে ঢুকেছি। তারপরে মানে এখানে আমিও বরণ করেছি, সব কিছুই করেছি, কিন্তু কপাল আমার খুবই খারাপ, কারণ আমি যখন বরণ করেছি আর করেছি সেগুলোর কেউ ভিডিও করে দেয়নি। কত খারাপ লাগছিল গাইজ, কি বলবো। তারপর দেখো এখানে প্র্যাকটিস শুরু হয়ে গেছে। নিচে এসে দেখলাম যে প্র্যাকটিসটা শুরু হয়ে গেছে, তাই ভাবলাম একটু তোমাদের প্র্যাকটিসটা দেখিয়ে দিই, কারণ যেহেতু এক্সাম ছিল তো প্র্যাকটিসটা হচ্ছে, মানে এখানে আর কি এক্সামই হচ্ছিলো। তো ফার্স্টে আর কি প্র্যাকটিসটা মানে দেখে নিচ্ছিলেন স্যার, মানে এখানে তো বেল্টের ব্যাপার আছে, তো এখানে প্র্যাকটিস হচ্ছিলো। আমি চাইলেই তোমাদেরকে কাউন্টগুলো আরগুলো শোনাতে পারতাম, কিন্তু জানি না গাইজ কেন আমার ভিডিওতে কোনো আলাদা ভয়েস বা আলাদা সাউন্ড আসলে না কপিরাইট হয়ে যায়, তো কপিরাইট হয়ে যায় তার ভয়ে আমি আর কাউন্টগুলো তোমাদেরকে শোনালাম না। তারপর এটা মোটামুটি প্র্যাকটিসটা হয়েছিল প্রায় আধা ঘন্টার মতো। আমরা দুপুরবেলা এসেছিলাম, আধা ঘন্টা হয়েছে। তারপর আবার কি এখানে মানে আমরা আসলেই হয়তো এখানে কারেন্ট চলে যায়, মানে যতক্ষণ প্র্যাকটিস হয়েছে মনে হয় 4 থেকে 5 বারের মতো কারেন্ট চলে গেছে। তারপর এখানে দেখো এধারে ভাইগুলো প্র্যাকটিস করছিলো, আর এ সাইডেও ভাই আছে। মানে আমাদের এখানটাতে বেশিরভাগ ছেলেরাই আছে, মেয়ে বলতে আমরা কয়েকজন আছি, আমি আছি, আর সিনিয়রের মধ্যে আরও দুজন আছে, আরও বোন আছে কয়েকটা, এরকমভাবে আছে। তো এধারেই দেখো এরা সিনিয়র হচ্ছে, এই যে তিনজন, আর এই সাইড হচ্ছে এরা জুনিয়র আছে। তো এই সাইডে একজন স্যার প্র্যাকটিস করাচ্ছিলেন, আর এই সাইডে একজন। তো আমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কারেন্টটা কবার গিয়েছিল, কারণটা কারেন্টটা না অনেকবার গিয়েছে, মানে বারবার কারেন্ট চলে যাচ্ছে, ওয়েদারটা খারাপ ছিল, হঠাৎ করে মেঘ ধরে গেল, এরকম একটা ব্যাপার হয়েছে। তো অনেকক্ষণ ধরে প্র্যাকটিস হলো। তারপর প্র্যাকটিস হওয়ার পর এখানে আর কি মানে অনেকটা প্র্যাকটিস হয়ে যাওয়ার পর অনেক পরে এটা স্যার এসেছিলেন। এই স্যার হচ্ছেন তার ছোটোবাবু, তো ছোটোবাবু এসেছিলেন, ছোটোবাবুকেও ইনভাইট করা হয়েছিল। তারপর এই যে আমাদের স্যার, এই স্যারে এক্সাম নিচ্ছিলেন। তো এই স্যার মানে আমাদের যে ব্ল্যাক বেল্ট আছে, তো ব্ল্যাক বেল্টের কয়েকটা কাতা, কয়েকটা স্টেপ দেখাচ্ছিলেন। তো আমি ভাবলাম এটা দেখে রাখা উচিত, যেহেতু আমার সিনিয়র স্যার হন। তো পেজটা খুবই কম ছিল, মানে এই জায়গাটা আর কি অনেকটা ছোট ছিল। তারপর দেখো এই ভাই বোনগুলোকে লাইনের মধ্যে স্যারই দাঁড় করিয়েছিলেন। তারপরে আর কি যখন কাতা করাচ্ছিলেন, প্র্যাকটিসটা করাচ্ছিলেন, নিজে কিছু দেখাচ্ছিলেন, তো জায়গাটা খুবই কম হয়ে গেছে। আমাকে বারবার বলছিলেন দেখার জন্য, আর আমার কি বলবো গাইজ, এত হাসি পায় না, মানে সবাই যেখানে সিরিয়াস মাইন্ডে থাকবে, সবাই চুপচাপ, কেউ কথা বলো না, সেখানে হয়তো আমি হঠাৎ করে হেসে ফেলেছি, মানে এরকম হয়েছে। প্রচুর বকা খেয়েছিলাম এই জন্য, যদিও ওগুলো ভিডিওর মধ্যে আমি নিই না। তো এখানে প্র্যাকটিস করাচ্ছিলেন অনেকক্ষণ ধরে, বিশেষ করে এটা যারা আমরা ব্ল্যাক বেল্ট ছিলাম তাদেরকেই স্যার দেখাচ্ছিলেন। তো অনেকক্ষণ ধরে প্র্যাকটিস হয়েছে আমাদের, মোটামুটি প্রোগ্রামটা হয়েছিল প্রায় 3 ঘন্টা হবে, 2.5 থেকে 3 ঘন্টা, যদিও মানে মাঝখানে অনেক আছে আর আছে, অনেক কিছু ব্যাপার ছিল। তো এখানে স্যার অনেকক্ষণ ধরে আমাদেরকে অনেকগুলো কাতা দেখালেন, কাতার স্টেপ দেখালেন, যেগুলো আমাদের ভুল ছিল, অনেক ভাই বোনদের তো ভুল হচ্ছিলো, সেই স্টেপগুলো আগের থেকে দেখাচ্ছিলেন যে পরবর্তীকালে তোমরা যখন সিনিয়র হবে তখন তোমাদেরও শেখাতে হবে, তোমরাও যদি এখন থেকে ভুল শেখো পরে কী হবে, মানে এরকম আর কি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছিলাম।
তারপর দেখো এখানে আর কি এক্সামের পর ফার্স্ট সেকেন্ড থার্ড যে ব্যাপার, এই ভাইটা নীলাদ্রি মানে এত ভালো প্র্যাকটিস করে কি বলবো গাইস, খুব ভালো। তারপর এখানে ওই ফার্স্ট সেকেন্ড থার্ড মানে সবাইকে আর কি এই প্রাইজগুলো দেওয়া হয়েছিলো। আর হচ্ছিলো ওইসব ব্যাপার সার্টিফিকেট আর সব কিছু, যদিও সার্টিফিকেটটা সেদিন দেওয়া হয়নি, সার্টিফিকেটটা পরের বারে আর কি স্যার নিয়ে আসবেন। বেল্টগুলো, তারপর এই যে মানে যা কিছু ছিল আর কি ওই সমস্ত ব্যাপারগুলো। তার মধ্যে এই দুটো বোন ছিল, এরা ইউনিফর্ম আনতে ভুলে গিয়েছিলো, তার জন্য এরা প্রচুর বকা খেয়েছে, প্রচুর। কোনো কারণে হয়তো এরা ভুলে গেছে বা আমি জানি না যদিও ঠিক, তো কোনো কারণে আনতে কিছু হয়েছিল প্রবলেম, তার জন্য প্রচুর বকা খেয়েছিল। তারপরে এই যে মেডেল টেডেল মানে যা কিছু ছিল, তারপর বেল্টগুলো আরগুলো অনেকে আলাদা আলাদা বেল্টে আছে তো সবার আলাদা আলাদা প্র্যাকটিস। তারপর আমরা এখানে একটা ছবি তুলে নিলাম, আমরা ব্ল্যাক বেল্টের কয়েকজন ছিলাম। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে সন্ধে হয়েই গেছে। আমি তো আগেই বলেছিলাম যে আমাদের ভাগ্য খুব একটা ভালো না, আর সত্যি সন্ধে হয়ে এসেছিলো, তারপর ওয়েদার খারাপ ছিল, কোনো টোটো হয়নি। তাই আমি আর ও দুজনে মিলে ঠিক করলাম চল কিছুটা হেঁটে যাই, তারপর টোটো পেয়ে যাবো। আর এই যে এভাবে হাঁটছিলাম, এটা আমাদের মধ্যে খুব হয়। তারপর কিছুটা হেঁটে চলে আসলাম, তারপর টোটো করে বাড়ি এসেছি। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।